জয় মা জগদ্ধাত্রী মায়ের জয়। আমি মায়ের কিছু দৃশ্য বা মায়ের একটু ভিডিও তোমাদের সঙ্গে দেখাতে চাই। এই দেখো নবমীর রাত, নবমীর রাত বলবো না, সন্ধেও বলতে পারো, আবার হালকা রাতও বলতে পারো, সাড়ে আটটা নটা মতো বাজে তখন। আমি যখন ঘুরে টুরে বাড়ির দিকে আসছিলাম তখন আমাদের বাড়ি আসার পথে দু জায়গায় দেখি জগদ্ধাত্রী পুজো হয়েছে। এক জায়গায় হতো, আর এই যে ঠাকুরটা দেখছো এখানে নতুন এবার পুজো শুরু হয়েছে। মূর্তিগুলো ছোট কিন্তু এত সুন্দর হয়েছে মূর্তিগুলো। আমি তো এদিকে এত মাইক বাজে লাইট জ্বলছে দেখে ভাবলাম কি এই রাস্তা দিয়ে আজকে যাব, দেখব যে এখানে কটা পুজো হয়েছে। আসলে আমি কখনো এদিকের পুজোগুলো দেখিনি, কারণ আমাদের বাড়ির পাশে যে পুজোটা হয় সেই পুজোটাই হচ্ছে আসল পুজো, মানে সবথেকে বড় পুজো হয়। বহু বছরে, পঞ্চাশ ষাট বছরের হয়তো আগেকার পুজো ওইটা আমাদের বাড়ির পাশে যেটা হয়, কিন্তু সেই মূর্তি বা মাকে দেখতে যাওয়া আমার হয়নি। এই মাকে নতুন প্রতিষ্ঠা করা হয়েছে। আর যেখানে খিচুড়ি দেখাচ্ছিলাম না, ওখানে হচ্ছে তিন চার বছর ধরে পুজো হচ্ছে। তো আসলে যার মন যখন চায় যে পুজো করতে, সেই পুজোতেই তারা করে এবং তাদের ভালো লাগে। আর সত্যি এরকম অনুষ্ঠানে যোগ দিতে খুবই ভালো লাগে। তো আমি এক ঠাকুর থেকে আর এক ঠাকুরে যখন দেখতে যাচ্ছি তখন এই যে লাইটিংগুলো করেছিল রাস্তায়, তো সেই লাইটিংগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আগে আগে এক দাদা বাবু হেঁটে যাচ্ছে, তা আমিও ভিডিও করতে করতে যাচ্ছি। আসলে পাড়া তো, পাড়ার মধ্যে ভিডিও করতে খুবই খারাপ লাগছিল, লজ্জাও করছিল। তারপরে দেখো আমি একটা যেখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে সেখানে আমাদের শীতলা মায়ের পুজো হয়, শীতলা মায়ের মন্দির আছে ওখানে, ভোলে বাবার ফটো এটা। তো শীতলা মন্দিরের একটু আমি কখনো ওই মন্দিরের ভেতরটা ঢুকিনি, বাইরে থেকে মাকে দেখে দেখে চলে যাই। এই দেখো ভেতরে ঢুকেছি, ঢুকে আজকে মায়ের রূপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মাকে দর্শন করালাম। জয় মা শীতলার জয়। সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো তুমি, তোমরাই আমাদের ভরসা। তাই শীতলা মাকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পাশে আর একটা কি মা আছে, কি শীতলা মাই নাকি, যাই হোক আমি অতটা খেয়াল করিনি। এটা হচ্ছে পুরো পাথরের মূর্তি, এই যে জগদ্ধাত্রী ঠাকুর, সবাই প্রণাম করো। আর এই যে পুকুরটা যে আসে, যেখানে পুজো হয়েছে সেখানে যে পুকুর আছে, পুকুরের চারপাশ টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। ওই যে তখন দেখালাম না খিচুড়ি নিয়ে আসছিলো, এই দেখো এই দিদি খিচুড়ি দিচ্ছিল সবাইকে খেতে, আমিও নিয়ে এসেছি। আমি দুই তিন জায়গার থেকে আমাকে খিচুড়ি দিয়েছে, ডেকে ডেকেই সবাই প্রসাদ দিয়েছে। আবার সাই বাবার মন্দিরে গিয়েছিলাম, ওখানেও খিচুড়ি দিয়েছে। এত খিচুড়ি হয়ে গেছিলো রাতে আর আমাকে রুটি করতে হয়নি, সেই খিচুড়ি খেয়েই ছিলাম।